নমস্কার। ইতিহাস আমাদের সাধারণভাবে বই পড়ে জানতে হয়, কিন্তু পৃথিবীর তাবৎ ইতিহাসের মধ্যে এই একুশে জুলাইয়ের ইতিহাসটাই একদম স্মৃতি থেকে বলতে পারি। একটু আধটু ভুলচুক হতে পারে, কিন্তু মোটের উপর ইতিহাসটা পুরোটাই স্মৃতি থেকে বলে যেতে পারি। তো এটা হয়েছিল কবে না, সেটা তিরানব্বই সাল। তার এক বছর আগে আপনারা মনে রাখতে পারেন ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই বাবরি মসজিদ ভাঙা হয়ে গেছে, দাঙ্গা টাঙ্গাও হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে তখনও বিজেপি বলে কোনো জিনিস দেখতে পাওয়া যেত না। তো তারও কিছুদিন আগে ব্যক্তিগতভাবে আমার মনে আছে প্রথম বিশ্ব হিন্দু পরিষদের নামটা শুনি, শুনে আমাদের পাড়াসুদ্ধ লোক খুব হেসেছিল, একে হিন্দু তাই বিশ্ব, সারা বিশ্বে হিন্দু আছে নাকি? তো কিছুদিন পরে নামটা খুব পরিচিত হয়ে যাবে ভিএইচপি নামে, কিন্তু তখনও সেটা সেভাবে জানা যেত না। বিরানব্বই সালে অবশ্য বাবরি মসজিদ ভাঙার পর বিশ্ব হিন্দু পরিষদ নামটা পরিচিত হয়েছে, কিন্তু তখনও পশ্চিমবঙ্গে বিজেপি বলে কিছু নেই। লোকে বলতো বিজেপি এখানে আবার কি, ওইসব তো গোবলয়ের অসভ্য দল, এখানে বাবা আমাদের আছে শুধু সিপিএম আর কংগ্রেস। তো তাদের মধ্যে যে সিপিএম ছিল, সিপিএম তখনও কংগ্রেস বিরোধিতা করে চলেছে তীব্রভাবে। বাহাত্তর সাতাত্তরের কংগ্রেসি গুন্ডামি, এগারোশো কর্মী খুন হবার কথা, এইসব নিয়ে তারা প্রচার করে। তা এখন যেমন চৌত্রিশ বছর সব কথা শোনা যায়, চৌত্রিশ বছর কি হয়েছিল, তখন কথায় কথায় ছিল বাহাত্তর থেকে সাতাত্তরের কালো দিনগুলি। তো এইটা ছিল সিপিএমের লাইন। আর কংগ্রেস ভাবতো এ কি রে বাবা, এত খুন জখম ধর্ষণ টর্ষণ হচ্ছে। তো তখন বানতলা বিরাটি সিঙ্গুর একটা বিরাট বড় কাণ্ড হয়ে গিয়েছিল, তারপর ফুলবাগান ইত্যাদি নানা কাণ্ড হয়েছিল, দু একটা গণহত্যা টনহত্যা হয়েছিল। তো কংগ্রেস ভাবতো এত কিছুর পরেও এই সিপিএম ব্যাটারা যেতে কি করে। তো কংগ্রেসের মধ্যে ছিলেন গনি খানের, কিছুদিন আগে তিনি বেশ সোজা সাপটা লোক ছিলেন, তো ভোট টোটের চক্কর না গিয়ে তিনি সোজা বলেছিলেন স্টেন গান ধরতে হবে হাতে। তো স্টেন গান নিয়ে কি করতে হবে না, সিপিএমকে সোজা বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিতে হবে। তো ছুঁড়েই যদি ফেলবেন তাহলে স্টেন গান কি কাজে লাগবে কেউ জানে না, কিন্তু উনি কথাটা বলেছিলেন। তো সেই নিয়ে দেয়াল ফেয়াল লেখা হয়েছিল, হাতে নিয়ে স্টেন গান আসছেন গনি খান। আর মমতা বন্দ্যোপাধ্যায় তখন নেহাতি বেশ কম বয়সী মহিলা, তো তাঁর ধারণা ছিল লোকে ভোট দিতে পারে না তাই সিপিএম জেতে, লোকে ভোট দিতে পারলেই তিনি জিতবেন। ওই জন্যেই তিরানব্বই সালে বাধ্যতামূলক ভোটে বাধ্যতামূলক ভোটার কার্ডের দাবিতে তিনি একটা মিছিল ডেকেছিলেন একুশে জুলাই। তো তখন মমতা মিছিল ডাকলেই গুছিয়ে ভিড় হতো। তার একটা কারণ হলো, এরা কয়েক বছর আগে আবার হাজরা মোড়ে সিপিএমের হাতে মার খেয়ে তিনি মাথা ফাটিয়ে হাসপাতালে ছিলেন, গুরুতরভাবে আহত হয়েছিলেন। তখন থেকেই কংগ্রেসের যে কর্মী বাহিনী তাদের মধ্যে পরিচয় লাভ হয়ে যায় তার, যে তিনি প্রচণ্ড লড়াকু আর ভীষণ সিপিএম বিরোধী।
তো এটা আলাদা করে বলতে হচ্ছে কেন না, কংগ্রেস সিপিএমের বিরোধী হলেও কংগ্রেস যে নেতারা ছিলেন তাদের মোটামুটি সবাই কংগ্রেস কর্মীদের কাছে পরিচিত ছিলেন তরমুজ নামে, অর্থাৎ কিনা উপরটা সবুজ আর ভিতরটা লাল। তো এর মধ্যে মমতা একমাত্র ব্যতিক্রম, তাই তিনি মিটিং ডাকলেই প্রচুর লোক হতো। তো এই যে তিরানব্বই সালের একুশে জুলাই মিটিং ডাকা হয়েছিল, সেখানেও প্রচুর লোক হয়েছিল। তা দিদির তখন থেকেই প্রচুর ভাই আছেন, তারা ছিলেন প্রচুর জঙ্গি। তো ঘটনাস্থলে তো আমি ব্যক্তিগতভাবে যাইনি, তবে যেটা হয়েছিল বলে শুনেছি যে তারা প্রচণ্ড জঙ্গি ব্যবহার ট্যাবহার করে, পুলিশ কর্ডন ভাঙার প্রচুর চেষ্টা করে, ইট পাটকেলও ছোড়ে, কিছু পুলিশ আহত হয়। এবং মনে রাখতে হবে যে পুলিশও সে সময় ছিল প্রচণ্ড জঙ্গি, আরও জঙ্গি, এখন বসে সেটা বুঝতে পারা যাবে না। তো তারা তখন দু চারটে ইট খেলেই প্রথমে একটু কাঁদানে গ্যাস নমনম করে ছুটত, তারপর সোজা দড়াদম করে গুলিতে পৌঁছে যেত। তো সেবারও যায় এবং একটা দুটো নয়, খান তেরো চোদ্দ লোককে সোজা মেরে ফেলে। তো এতজন লোক শহীদ হন, ফলে পরের বছর থেকেই শুরু হয় একুশে জুলাই শহীদ দিবস পালন। তো এর আগে এটা গুরুত্বপূর্ণ কেন না, এর আগে শহীদের ব্যাপারটা ছিল একচেটিয়া সিপিএমের। আগেই বললাম বাহাত্তর থেকে সাতাত্তরের কালো দিন বলে দেয়াল দেয়ালে লেখা হতো, এবং তখন একটা দুটো নয়, একদম এগারোশো শহীদ। তো দেয়াল এই প্রসঙ্গে মনে পড়লো, এর কিছুদিন আগেই ইন্দিরা গান্ধী যখন জীবিত তখন ইন্দিরা গান্ধীর ছবি আঁকা হতো দেয়ালে দেয়ালে, কার্টুন ছবি, তাতে বড় বড় নখ আঁকা হতো এবং সেই নখ থেকে রক্ত ঝরতো, অনেকটা সেই সন্ধান দলের স্লোগানের মতো, ভারতের আকাশে বাজ পাখি উড়ছে ইত্যাদি, সেই ভঙ্গিতে ইন্দিরা গান্ধীর ছবি আঁকা হতো এবং তার নাকটা লম্বা ছিল, তো ওই নাকটাকে একটা বাজ পাখির আকার দেওয়া হতো। তো এইটা ছিল সিপিএমের প্রচার, কিন্তু পাল্টা কোনো শহীদ ছিল না, কংগ্রেসের কোনো শহীদ ছিল না। এই যে এখন সাঁইবাড়ি টাইবাড়ি শুনতে পান, এগুলো এদেরকেও কংগ্রেস শহীদ বলে না, কিন্তু এইগুলো নিয়ে প্রচার একেবারেই ছিল না। তো অবশেষে একুশে জুলাই কংগ্রেসকে কিছু শহীদ দেয় এবং কিছু শহীদ পেয়ে কংগ্রেস নেতারা, যারা আবার তরমুজ বলে পরিচিত ছিলেন, তারা হৈ হৈ করতে করে পালন করতে শুরু করেন। কংগ্রেসের একটা শহীদ দিবস হয়, সেটা হচ্ছে একুশে জুলাই। তো এইভাবে ওটা শুরু হয় এবং তারপর কয়েক বছর ধরে চলে এবং তারপরই হঠাৎ নাটকীয় পট পরিবর্তন। এর পাঁচ বছর পরে উনিশশো আটানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে ফেলেন তৃণমূল কংগ্রেস, এবং তৃণমূল তো কংগ্রেস তৈরি করার ফলে আর কিছু না হোক একটা জিনিস হয় যে কংগ্রেস দক্ষিণবঙ্গে প্রায় সাইনবোর্ডে পরিণত হয়, আর কংগ্রেস বলে কিছুর অস্তিত্ব তেমন ছিল না। এবং মমতা বিজেপির সঙ্গে জোট বাঁধেন। বিজেপির সভাপতি তখন তপন শিকদার, এবং তিনি ভোটে লড়েন লোকসভা ভোটে এবং সবাইকে আশ্চর্য করে দমদম থেকে জিতেও যান লোকসভায়। তো সেই জয় নিয়ে লোকে বহুদিন মুখ চাওয়াচাওয়ি করতো, কারণ দমদম তখন পরিচিত ছিল বামপন্থীদের দুর্গ হিসেবে।
সেখানে বামপন্থীরা জিতবে না জিতে অন্য কেউ জিতবেন, এটাই অত্যাশ্চর্য ছিল। তারপর বিজেপি, যার নাকি কেউ নামই শোনেনি পশ্চিমবঙ্গের বুকে, ভারতবর্ষে নিশ্চয়ই শুনেছে, তাদের একজন প্রার্থী জিতে বেরিয়ে যাবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এত জোর। তো সেই জন্য এই প্রশ্ন নিয়ে লোকজন মুখ চাওয়াচাওয়ি করতো। এ সব পৃথিবীর সর্বত্রই আপনি কনস্পিরেসি থিওরিজ পাবেন, এখানেও এখানেও প্রচুর ছিল। তারা বলতো যে এতে নির্ঘাত সুভাষ চক্রবর্তীর হাত আছে। তো এই নিয়ে সত্যাসত্য কিছু জানা যায় না, আমি ব্যক্তিগতভাবে তো কিছু বলতেই পারবো না, কারণ সুভাষ চক্রবর্তী যাই করে থাকুন, তার যে গোপন মিটিং টিটিং হতো, সলাপরস পরামর্শ হতো, সেখানে কি হতো আমি জানি না, সেখানে আমাকে কখনো ডাকা হয়নি। তো তখন আজকাল এই ধরনের খবর লিখতো যে জ্যোতি বসু আর মুলায়ম সিং যাদব ধরুন বা ভিপি সিং দেখা করেছেন, লিফটের মধ্যে দেখা হলো, তারপর ভিপি সিং একান্ত লিফটে জ্যোতি বসুকে জিজ্ঞাসা করলেন আপনি কেমন আছেন, সরকার কি আমাদের সমর্থন করবেন? জ্যোতি বসু নীরবে মাথা হেলিয়ে বললেন হ্যাঁ। তো এই খবরটা নয়, কিন্তু এই ধরনের খবর এসব এইসব সময় বেরোতো, রোমহর্ষক সব খবর। তো সেই সময় সাংবাদিকরা লিফটের ভিতরে ছিলেন, ভিতরে থাকতেন কি না, বা কোনো একজন রাজনীতিকের পকেটে ঢুকে পড়তেন কি না জানি না, কিন্তু এই ধরনের খবর বেরোতো। কিন্তু আমাকে সুভাষ চক্রবর্তী তার পকেটে ঢোকাননি, ফলে এই তপন শিকদারের জেতার প্রশ্নে আমার কোনো বক্তব্য নেই, আমি জানি না। তো যাই হোক, কথাটা গুরুত্বপূর্ণ কেন না, ভাগাভাগি হয়ে যাওয়ার পর সেই বছর থেকেই ওই শহীদ দিবসের সত্ত্ব হঠাৎ ট্রান্সফার হয়ে যায়। ওটা কংগ্রেসের শহীদ দিবস থেকে হয়ে যায় তৃণমূলের শহীদ দিবস। কংগ্রেস কেন তার সত্য ছেড়ে দিল সে রহস্য আবার সে সে কথা আবারও খুব গোপন রহস্যজনক, সে রহস্য আমার জানা নেই। তো হয়তো এটা হতে পারে যে ভাগাভাগি হলে যে সমস্ত যারা শহীদ হয়েছেন সবাই নির্ঘাত তৃণমূলে যেতে পারতেন, এটা হয়তো তারা জানতেন, হয়তো দক্ষিণবঙ্গে তাই হতো। কিন্তু এই ব্যাপারে কংগ্রেসি নেতাদের এত আত্মবিশ্বাস যে আমাদের কেউ থাকতো না দক্ষিণবঙ্গে, সবাই তৃণমূলে চলে যেত, সেটা ভাবা যায় না। ফলে যেটা হয়, কংগ্রেস শহীদ দিবস পালন করা বন্ধ করে দেয় এবং তৃণমূল শহীদ দিবসের সর্বসত্য নিয়ে সত্য নিয়ে শহীদ দিবস পালন করতে শুরু করে। সত্যের ট্রান্সফার হয়, জমির যেরকম হয় এক্ষেত্রে শহীদ দিবসও ট্রান্সফার হয়ে যায়। তো ওইদিকে পট পরিবর্তন আরও চলছিল। এই সময় চলতে থাকে সিপিএমের সোনার সময়, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে মোটামুটিভাবে দু হাজার সাত পর্যন্ত। ছিয়ানব্বই কেন ধরলাম, তার আগেরটা নয় কেন? কারণ ছিয়ানব্বই সালেই জ্যোতিবাবুকে সারা ভারতের সমস্ত বিরোধী দল মিলে ঝোলাঝুলি করতে থাকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য। একবার নয়, দুবার ঝোলাঝুলি করা হয়েছিল এবং দুবারই কেন্দ্রীয় সিপিএমের কেন্দ্রীয় কমিটি মিটিং করে বলে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়াটা একদমই ভালো ব্যাপার নয়। তো তারা যদি জানতো এখন কি অবস্থা হতো, হয়তো এখন কি অবস্থা হতে চলেছে, কিছুদিন পরেই কি হবে, তাহলে নিশ্চয়ই রাজি হতো, কিন্তু তখন রাজি হয়নি। সেখান থেকে বেরিয়ে জ্যোতি বসু বলেছিলেন ঐতিহাসিক ভুল, ঠিকই বলেছিলেন বলে আমার ধারণা, কিন্তু সেই বিশ্লেষণ এখানে করা হচ্ছে না। তো এইটা গেল প্রথম ঝুলোঝুলির ইতিহাস। দু হাজার চার সালে বামপন্থীরা আরও বড় সাফল্য অর্জন করেন। ভারতের ইতিহাসে সব থেকে বেশি আসন পান লোকসভায়, খুব সম্ভবত একষট্টিটা, এবং ইউপিএ প্রথম ইউপিএ সরকারকে তীব্রভাবে সমর্থন করতে শুরু করেন এবং তাদের নীতি নির্ধারণও করেন অনেকভাবে। দু হাজার ছয় সালে বুদ্ধবাবু বিপুল জন জনসমর্থন নিয়ে ক্ষমতায় আসেন এবং পৃথিবীর ইতিহাসে প্রথমবার প্রথম কোনো সিপিএম নেতা হিসেবে আনন্দবাজারের একটা আনঅফিসিয়াল খেতাব পান, সেটার নাম হচ্ছে ব্র্যান্ড বুদ্ধ। তো উল্টো দিকে মমতার তখন খুব খারাপ সময় যাচ্ছে। লোকসভায় ওই যে লোকসভা নির্বাচনের কথা বলছি সেখানে নিজে ছাড়া আর কাউকে জেতাতে পারেননি, বিজেপির সঙ্গে ঝগড়া করে চলে এসেছেন একটা সময় কদিন বাদে। তো ফলে সেই সময় একুশে জুলাই হতো খুবই টিম টিম করে, এমনকি কিভাবে হতো সে খোঁজও কেউ রেখেছে বলে মনে হয় না, আমার ঠিক স্মৃতিতে আসেও না, কত এ নিয়ে খুব বড় খবরও হতো না, সাধারণ একটা জনসভার মতো করেই হতো একুশে জুলাই। তো দু হাজার সাত সালের পর থেকে মমতার কপাল ফেরে। বুদ্ধবাবু তখন কোনো অজ্ঞাত কারণে ম্যাকিনসে ট্যাকিনসের সঙ্গে মিটিং করেছিলেন, করে ঠিক করেছিলেন পশ্চিমবঙ্গকে সিঙ্গাপুর বানিয়ে দেবেন। তো পরে আমরা অনেক কথার কথা শুনেছি, কলকাতা লন্ডন হবে, দার্জিলিং হবে সুইজারল্যান্ড, এখন সাম্প্রতিককালে শুনলাম যে বীরভূম নাকি বেঙ্গালুরু হয়ে যাবে। তো তারপর সেখান থেকে নাকি বেঙ্গালুরু হলে কি হবে এ নিয়ে ঠাট্টা ইয়ার্কিও মাথায় এসেছিল যে বেঙ্গালুরু থেকে তো বাঙালিদের তাড়ানো হচ্ছে, তাহলে কি বীরভূম থেকেও তাড়িয়ে দেওয়া হবে? তো যাই হোক, সেসব তো কথার কথা, কিন্তু বুদ্ধবাবু একদম পশ্চিমবঙ্গকে সিঙ্গাপুর বানিয়ে দেবেন বদ্ধপরিকর ছিলেন। সমস্ত রকম কাণ্ডজ্ঞান হারিয়ে কি হলে কি হয় তার মাথা মাথায় সেসব ছিল বলে মনে হয় না। ফলে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন শুরু হয় এবং পুলিশ আবার গুলি করে মারে চোদ্দো জনকে নন্দীগ্রামে। এক আধজনের নিচে কথা হতো না, এক আধজন নিয়ে কথা হতো না, পুরো পুরো চোদ্দো জনকেই মারাটারা হতো তখন। তো নানা রকম জিনিস হয়, চোদ্দোই মার্চ, চোদ্দোই নভেম্বর, সূর্যোদয় সূর্যাস্ত ইত্যাদি নানা জিনিস হয়, paid in their own coin, সে আপনারা সবাই জানেন, নতুন করে বলবো না। তো তারপরে মমতার সোনার সময় শুরু হয় এবং দু হাজার এগারো সালে মমতা ক্ষমতায় আসেন। তো তখন ক্ষমতায় এসেছিলেন কংগ্রেসের সঙ্গে জোট করে। তো ওই একুশে জুলাইয়ের ঘটনার সময় স্বরাষ্ট্র সচিব যিনি ছিলেন খুব সম্ভবত মনীষ গুপ্ত, তিনিও সেই সময় সোজা চলে আসেন তৃণমূলে। এবং মমতা এর কিছুদিন আগে জ্যোতিবাবুকে গিয়ে প্রমাণ প্রণামও করে আসেন। তা আমি আমার কী কারণে স্মৃতিতে মনে হচ্ছে যে এর পরে জ্যোতিবাবুকে প্রণাম করেছিলেন, কিন্তু তারপর দেখা গেল যে সোশ্যাল মিডিয়ায় অনেকেই বললেন লেখাতে যে দু হাজার দশ সালে জ্যোতিবাবু তো মারা গেছেন, আমিও চেক করে বা ভেবে দেখলাম তাই তো, তো ফলে প্রণামটা ওই সময় হয়নি, এর আগে কোনো এক সময় করেছিলেন। তো যাই হোক, এইসব নানা কাণ্ড হয়। তো এর মধ্যে কোনটা সৌজন্য, পিছনে কি কলকাঠি ছিল জানি না। তো চিরকালই এরকম হয়ে আসছে দেখি যে একুশে জুলাই নিয়ে খুব হম্বিতম্বি হলো, কিন্তু স্বরাষ্ট্র সচিব এদিকে চলে এলেন, বিধায়ক হয়ে গেলেন। ওদিকে তার আগে বাহাত্তর সাতাত্তর নিয়ে খুব হইচই হয়েছিল, তার একটা কমিশন টমিশন হয়েছিল, কিন্তু তার কি হলো কেউ জানে না। তো এইসব ক্ষমতার খেলা, তার মধ্যে আমরা ঢুকবো না। কিন্তু এটা ছিল হচ্ছে একটা জোট কংগ্রেসের সঙ্গে জোট করে হয়েছিল। কিন্তু তারপরেও যে একুশে জুলাই হতো তখনও যে কংগ্রেস সভায় আসতো সেরকম কিন্তু মনে পড়ছে না। হয়তো আসতো, কংগ্রেসের কোনো নেতা হয়তো একুশে জুলাই সভায় আসতেন, কিন্তু শহীদ দিবসটা তারা ওই যে ভদ্রলোকের এক এক কথা, একবার ছেড়ে দিয়েছি মমতার হাতে, ওটা আমাদের শহীদ দিবস ছিল, আমরা ওটা মমতাকে দিয়ে দিয়েছি, আর ফেরত নেব না। ফলে ওটা তখনও তৃণমূলেরই ছিল মোটামুটিভাবে। তো তখনও কংগ্রেস কিন্তু সরকারিভাবে বা ঘোষণা টোষণা করে বা একদম ভাবভঙ্গি দিয়ে সর্বসত্য ত্যাগ করেছিল এরকম না। সেইটা হয় হচ্ছে দু হাজার ষোলো সালে কংগ্রেসের হঠাৎ চৈতন্য হয় যে মমতা ভালো নন, তখন মমতার সম্পূর্ণ বিরোধী দিকে তারা চলে যায় এবং সিপিএমের সঙ্গে জোট শুরু করে। তো অধীর রঞ্জন কংগ্রেসের যিনি সভাপতি ছিলেন তখন তো তিনি মানে মমতার চূড়ান্ত বিরোধী, মমতাও তার চূড়ান্ত বিরোধী ছিলেন, সমাজ বিরোধী টাইপের কিছু একটা বলেছিলেন। অধীর রঞ্জনও যাচ্ছে তাই বলতেন, খুব বাকযুদ্ধ চলতো এবং তিনি অধীর রঞ্জন প্রায় সিপিএম পক্ষে চলে গিয়েছিলেন, খালি সিপিএমের শহীদরাই আমাদের শহীদ বলতে রাজি বাকি রেখেছিলেন। তো কিন্তু জুলাইয়ের একুশে জুলাইয়ের সর্বসত্য তিনি ত্যাগ করে দেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো সিপিএমও পাল্টা হিসেবে যেটা করে সেটা হলো যে তাদের এগারোশো শহীদ যারা কংগ্রেসের হাতে শহীদ হয়েছিল বাহাত্তর সাতাত্তর সালে, তাদেরকে তারা ছেড়ে দেয়। এটা সোশ্যাল মিডিয়ায় লিখেছিলাম যে শহীদে শহীদে কাটাকুটি হয়ে যায়, এই শহীদ এরাও শহীদ ছেড়ে দেয়, ওরাও শহীদ ছেড়ে দেয়, কাটাকুটি হয়ে যায়। ফলে অবস্থার একটা খুব নাটকীয় পরিবর্তন হয়। তো সিপিএমের ব্রিগেডে এরপরে অধীর, নৌশাদ এদেরকে দেখা যেতে শুরু করে, বিভিন্ন রকম ভাইজান এবং অধীরও ছিলেন। এ নিয়ে একবার মন কষাকষিও হয়েছিল, কিন্তু সে অন্য কথা। মানে বাংলাদেশে যেরকম জেনজি ইতিহাস এখন শুরু হয় দু হাজার চব্বিশ থেকে, বাম কংগ্রেস জোটও ওই একুশে জুলাই বাহাত্তর সাতাত্তর সমস্ত অতীতকে সম্পূর্ণ রিসেট করে তাদের নতুন ইতিহাস শুরু করে দু হাজার ষোলো থেকে। ওদিকে এই সময় থেকে একুশে জুলাইয়ের আকার বাড়তে থাকে। তার আগে তেমন কৌলিন্য ছিল না, কিন্তু এখন কৌলিন্য শুরু হয়। সেখানে সিনেমা স্টাররা আসতে শুরু করেন, তারা এরকম গান টানও গাইতে শুরু করেন, ডায়ালগও দিতে শুরু করেন। কেউ কেউ, আমি নিজের চোখে দেখিনি, তবে শুনেছি নাকি সিনেমার বিখ্যাত ডায়ালগও দিয়েছিলেন। একজন নাকি অল্প করে একটু নেচেও দেখেছিলেন, এটা আমি নিজের চোখে দেখিনি, কিন্তু লোকে বলে আর কি, সেরকম শুনেছি। তো এইটা একদিকে হতে থাকে, আর উল্টো দিকে ডিম ভাতের যোগ শুরু হয়। তো গরিব লোকেরা নাকি রাজনৈতিকভাবে মমতার পক্ষে না, তারা ডিম ভাত খেতে আসে। তো সিপিএম আমলেও এরকম একটা যোগ চালু ছিল, সেটা খুব সহজ ছিল যে রাশিয়ান এক কমিউনিস্ট পার্টি থেকে কেউ কেউ এসেছেন সিপিএমের ব্রিগেড সভা দেখতে, বাৎসরিক যে ব্রিগেড হতো সেই সভা দেখতে এসেছেন। তো এসে দেখেন লোকে লোকারণ্য, তারা তো অবাক, তাদের যে রেড স্কোয়ার আছে সেখানে তো এত লোক হয় না সাতই নভেম্বর বিপ্লব দিবসে।
তারা জ্যোতিবাবুকে জিজ্ঞাসা করলেন যে এটা কি করে সম্ভব হচ্ছে, এটা অঙ্গরাজ্যে এত লোক। তখন জ্যোতিবাবু বললেন, সুভাষ তুমি তো লোক আনো, তুমি বলে দাও। সুভাষ বললেন, আমি কেন বলবো, আপনারা গিয়ে লোককে জিজ্ঞাসা করুন। তো সেই রাশিয়ান যিনি নেতা ছিলেন তিনি তারপর মঞ্চ থেকে নেমে জনে জনে লোককে জিজ্ঞাসা করলেন এবং ফিরে এসে তার চোখ গোল গোল হয়ে গেল। জ্যোতিবাবু বললেন, কি হলো? তখন তিনি বললেন, কি আশ্চর্য, এটা আপনারা কি করেছেন, যাকে যাকে জিজ্ঞাসা করি সেই বলে মার্ক্সবাদ, এত লোক মার্ক্সবাদের জন্য এসেছে। তো জ্যোতিবাবু একটু বিস্মিত হলেন, কিন্তু বিস্ময়তে তিনি প্রকাশ করেন না, ভাবলেশহীন মুখ। রাশিয়ান নেতা চলে যাওয়ার পর তিনি সুভাষ চক্রবর্তীকে জিজ্ঞাসা করলেন যে সুভাষ, এটা কি করে করলে? সুভাষ চক্রবর্তী বললেন যে কি যে বলেন, আমরা তো আমি তো ওদেরকে বলতে বলেছিলাম যে জন্য এসেছিস সেটাই বল, ওরা সবাই বলেছে মাছ ভাত। তো মাছ ভাতকে সোভিয়েত নেতা শুনেছেন মার্ক্সবাদ। তো এরকম একটা জোক চালু ছিল, এটা খুবই সীমিত পরিসরে ছিল। কিন্তু একুশে জুলাই এলেই এই যে ডিম ভাত জোক, ভদ্রলোকীয় ডিম ভাত জোক, এটা একটা দিকে মনে হয় যে এটা গরিব লোকেদের খাটো করা হয় জানো, তো সেইটা চারদিকে ওই করে শুরু শুরু করে, এটা বামপন্থীরাই করেন। তো এইটাই মোটামুটি গত পাঁচ বছরের ট্রেন্ড, গত পাঁচ বছর ধরে এটা চলছে। তো তার মানে এই নয় যে চমক শেষ হয়ে গেছে একুশে জুলাই। একুশে জুলাইয়ের প্রতিবারই নানা চমক থাকে, তো বিভিন্ন রকম স্টার টার ওঠেন জানেনি। তো এইবার শুরু হওয়ার আগেই একটা চমক জানা গেল যে এত বছর ধরে চলার পর অবশেষে এই দু হাজার পঁচিশ সালে কলকাতা হাইকোর্ট নাকি বুঝতে পেরেছে যে একুশে জুলাই সমাবেশ করলে যানজট হয়। তো আমি বা আপনারাও নিশ্চয়ই ব্যক্তিগতভাবে এই যে গোপন ব্যাপারটা যেটা কেউ জানতো না, সেটা আমরা কিন্তু জানতাম, এবং বললে বিশ্বাস করবেন না যে এসপ্ল্যানেড বা ওই চত্বরে অন্যান্য সমস্ত বড় মিটিংয়ে যে যানজট হয় এটা আমরা বিলক্ষণ জানি। তো যাই হোক, হাইকোর্টের মঙ্গল হোক, কারণ এরপরেও দুগ্গা দুগ্গা করে মিটিংটা হয়েছে। তো হাইকোর্ট পর্যবেক্ষণে জানিয়েছে যেন অন্য জায়গায় তারা সরিয়ে নিয়ে যাওয়ার কথা বিবেচনা করেন, তো সেইটা কি হয় দেখা যাবে। তো এইটা হচ্ছে এখন আজ পর্যন্ত একুশে জুলাইয়ের ইতিহাস ভূগোল। তো এতটাই যখন বললাম, মিটিংটা যখন হয়ে গেছে, মিটিংয়ে নতুন কি চমক ছিল সেটাও বলে দিই। তো মিটিংয়ে অন্যান্যবার মুখ্যমন্ত্রী সাধারণভাবে পুরোটাই বাংলায় বক্তৃতা দেন, তো এইবার দেখা গেল যে অনেকটাই হিন্দিতে বললেন। এই কয়েকদিন আগে যে বাংলা নিয়ে যে মিটিংটা করলেন সেখান থেকে এটা শুরু হয়েছে যে তিনি প্রচুর হিন্দি গুজছেন, আজকে ততটা ছিল না কিন্তু অনেকটাই হিন্দি বলছিলেন। বিশেষ করে বিজেপির বিরুদ্ধে যখনই বলছিলেন তখনই যেচে যেচে হিন্দিতে কথা বলছিলেন। তো বিজেপি নেতারা তো সবাই হিন্দিভাষী, আমরা জানি পশ্চিমবঙ্গে যারা আছেন তারা তো ঠিক নেতা নন, এটা দ্বিতীয় শ্রেণীর কর্মী আর কি। তো ইচ্ছে করলে তারাই তো বুঝিয়ে দিতে পারেন, খামোকে হিন্দিতে বলার দরকার কি বুঝিনি। তো আজকে যদিও হিন্দির পরিমাণ কম ছিল, বেশিরভাগটা বাংলাতেই ছিল, কিন্তু তার মধ্যে বাংলার উপর যে ভাষা সন্ত্রাস হচ্ছে সেই নিয়ে কথা বললেন।
উদ্দীপনামূলক কথা বললেন, ভাষা আন্দোলনের ডাক দিলেন, বিজেপির বিরুদ্ধে বললেন যে ওরা দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে, আর সেই লুচি আমরা ফুটো করে খেয়ে নেবো। কিন্তু সমস্যা হচ্ছে, আগেই যেটা বললাম, বিজেপির বিরুদ্ধে এই যে বাণীগুলো দেওয়া হচ্ছিল এর বেশিরভাগই হিন্দিতে। তো একটা কবিতাও পড়লেন হিন্দিতে, যে একটা আছে কবিতা সরফরোশ কি তমান্না, তো সেই কবিতাটা তো এটা আমি এর আগেও শুনেছি, খুব বিপ্লবী একটা হিন্দুস্তানি কাব্য, কারণ সবাই খুব গম্ভীর মুখে পড়ে থাকেন, কিন্তু কিছুই বুঝিনি। আমরা যারা সাধারণ বাঙালি তারা জানি যে সরফরোশ বলে একটা সিনেমা হয়েছিল, সেটা খুব বিখ্যাত হয়েছিল, আর তমন্না এক মেয়েদের নাম, এইটুকু জানা আছে। কিন্তু যারা ভাবেন যে ওই একটা গম্ভীর কবিতা আবৃত্তি করে লোকজন কিছু বুঝিয়ে দিলেন, লোকে কিছু বোঝে না, যেমন আমি কিছু বুঝিনি। তো এরকম আরও কবিতা আছে, তার মধ্যে একটা হচ্ছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, সেটা উনি এক লাইন বললেন, এটার মানে অবশ্য আমি জানি, রাকেশ শর্মাও নাকি আকাশ থেকে এই কবিতাটা পড়েছেন, তার আগে থেকেই জানি, কারণ ছোটোবেলায় এটার প্যারোডি করা হতো, ষাঁড়ে পেড়ে পেড়েছে বাচ্চা। কিন্তু এইটা কেন বাঙালিকে বাঙালির সবাই বাঙালির উদ্দেশ্যে বলতে হবে সেটা একেবারেই বুঝিনি। তো যদ্দূর যদ্দূর আমি জানি হিন্দুস্তান বলতে হিন্দি বলয় বা গোবলয়কে বলা হয়ে থাকে, এবং গোবলয় যারা থাকে তাদেরকে হিন্দুস্তানি বলা হয়। তো ওই যে হিন্দুস্তান ব্যাপারটা সেটা কেমন আমি জানি, সারে জাহাজে আচ্ছা বলে মনে হয় না, আপনারা আপনাদের মনে হয় কিনা জানি না, আমার মনে হয় না যে গোবলয় সারা পৃথিবীর সব থেকে ভালো জায়গা। কিন্তু হিন্দুস্তানি যারা, তাদের নৈতিক অধিকার আছে, তাদের অধিকারে কোনো হস্তক্ষেপ করতে চাই না। তারা নিজের ডেরাকে যদি সারা পৃথিবীর চেয়ে ভালো, এমন সারা পৃথিবীর থেকে ভালো, এমনকি স্বর্গের আগের স্টেশন এবং স্বয়ং ভূস্বর্গও বলতে চায়, তাতে আমার কোনো নৈতিক আপত্তি নেই, যে যা খুশি বলুক। কিন্তু আমি বাঙালি হিসেবে এই কথাটা বলতে পারবো না ব্যক্তিগতভাবে। এবং তাছাড়া তার চেয়েও বড় কথা হচ্ছে, এটা তো হিন্দুস্তান নিয়ে গান, হিন্দুস্তান হামারা। সংবিধানে যা লেখা আছে খুব পরিষ্কার করে লেখা আছে, ভারত that is India, ও ফলে ভারত আর ইন্ডিয়া এই দুটো হলো দেশের নাম, হিন্দুস্তান বলে কিছু নেই। হিন্দুস্তান গোবলার একটা এরিয়া, গোবলয়কে বলা হয় সংক্ষেপে। ফলে এটা ভারত নিয়ে গান নয়, হিন্দুস্তান নিয়ে গান, হিন্দুস্তান নিয়ে হিন্দুস্তানিদের গান। তো সেই জন্যেই এইটা গানটা কেন করা হলো আমি খুব পরিষ্কার করে বুঝিনি। বাংলার উপর সন্ত্রাসের বিরুদ্ধে, বাংলা ভাষা নিয়ে সন্ত্রাসের বিরুদ্ধে হিন্দি ভাষণ দিয়ে প্রতিবাদ, তাতে আবার হিন্দুস্তানের গৌরবগাথা, এই জটিল ব্যাপারটা বোধগম্য ঠিক হয়নি বলতে হবে। তো উনি বললেন সব ভাষা সমান, তো নিঃসন্দেহে সব ভাষাই সমান, কিন্তু বরাকে বা ঢাকায় ভাষা আন্দোলনকারীরা সারে জাহাজে আচ্ছা গাইছেন একুশে ফেব্রুয়ারি বা ওই রকম সময়, এরা চিৎকার করে গান গাইছেন বাংলা ভাষার উদযাপন করতে গিয়ে, এটাও ঠিক কল্পনা করতে পারছি না, অসম্ভব মনে হচ্ছে। তো সব ভাষাই সমান, কিন্তু হিন্দি একটু বেশি সমান, এরকম একটা গন্ধ পাওয়া যাচ্ছে এর থেকে। সেটা অবশ্য বাঙাল বাংলা ভাষা বাংলা পশ্চিমবঙ্গে হিন্দি ভাষীরা যে অন্যান্য জায়গায় যেরকম বাংলা ভাষীদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে ট্রিট করা হচ্ছে, পশ্চিমবঙ্গে হিন্দি ভাষীদের তেমন করা হচ্ছে না। এইটা বোঝানোর জন্য করা হয়ে থাকে, কিন্তু ব্যক্তিগতভাবে এই ব্যাপারটা আমার ভালো লাগেনি। তো যেটা ভালো লেগেছে সেটাও বলতে হবে যে বক্তৃতার একটা বড় অংশ ছিল বাঙালি খেদানো নিয়ে, সেটা প্রত্যাশিতভাবেই ছিল। বিস্ফোরক দু দুটো কেন্দ্রীয় সার্কুলার উনি দেখালেন বক্তৃতার মাঝখানে, একটা নাকি শুধু বিজেপি শাসিত রাজ্যেই পাঠানো, রাজ্যগুলোতে পাঠানো, সেটাই বাংলাদেশি সন্দেহ হলেই যে বাঙালিকে এক মাস আটকে রাখা যেতে পারে ডিটেনশন ক্যাম্পে বা হোল্ডিং ক্যাম্পে, সেটা বলা হয়েছে। তো এই সার্কুলারগুলো যখন দেখিয়ে দিলেন তখন সেগুলো কেন জনারণ্যে প্রকাশ করা হচ্ছে না, খুলে দেওয়া হচ্ছে না, সেটা জানি না, আশা করি দেওয়া হবে, সেরকম একটা দাবি রইল। আর যেটা বুঝতে পারলাম না সেটা হলো যে বাঙালি যখন তাড়ানো হচ্ছেই নানা রাজ্য থেকে, তার প্রতিষেধক হিসেবে ঠিক কি বলা হচ্ছে? তো অন্য রাজ্যের লোকজনকে রক্ষা করা হবে, একদম ঠিক কথা, খামোখা মারদাঙ্গা করা হবে কেন, আমরা তো অসভ্য না। তো কিন্তু প্রতিষেধকটা কি হবে? একটা প্রতিষেধক হতেই পারে যেটা মাথায় আসে সহজে, যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো যখন, তখন অন্য রাজ্যের কারবারে তো হাত দেওয়া যায় না, মানে অন্য রাজ্যে কি হচ্ছে সেটাতে বাংলার মুখ্যমন্ত্রী কিছু করতে পারেন না। সহজে যেটা করা যায় সেটা হলো নিজের রাজ্যে ভূমি সংরক্ষণ, ভূমি সন্তান সংরক্ষণ। একই সঙ্গে অন্য রাজ্যে নিজের প্রতিনিধি প্রতিনিধি পাঠানো যায়, ট্রাভেল অ্যাডভাইজারি ঘোষণা করা যায়, এগুলো করা যায়। কিন্তু নিজের রাজ্যে কার্যকরী যে পদক্ষেপ নেওয়া যায় সেটা হলো ভূমি সন্তান সংরক্ষণ। অর্থাৎ ওখানে যারা কাজ পাচ্ছে না, ফেরত আসতে বাধ্য হচ্ছে, তারা কাজ করবে কোথায়? পশ্চিমবঙ্গে করতে হবে। সেটা যদি করতে হয় যে পশ্চিমবঙ্গের কাজে ভূমি সন্তান সংরক্ষণটা একান্তভাবে জরুরি, এটা সাধারণ বুদ্ধিতে মনে হয়, কিন্তু সেইটা পশ্চিমবঙ্গ সরকার কিছুতেই করছে না, করবেও না। ফলে গোবলয় থেকে বাঙালি মার খেয়ে ফিরবে, করবে না মানে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি না, কিন্তু হাব ভাব দেখে মনে হচ্ছে করবে না। ফলে গোবলয় থেকে বাঙালি মার খেয়ে ফিরবে আর বাংলায় সারে জাহাঁ সে আচ্ছা গাওয়া হবে, এইটাই যা দেখা যাচ্ছে ভবিতব্য। তবে এর মধ্যেও তো আশার আলো আছে। তো মুখ্যমন্ত্রী এই নিয়ে কোনো সন্দেহ নেই যে বাংলা থেকে বাঙালি বিতাড়ন উনি করতে দেবেন না, এই নিয়ে বারবার বললেন, ভাষা ভাষা আন্দোলন শুরু করবেন বললেন, নিজের এলাকায় বিজেপি নেতাদের ঘেরাও করতে বললেন, বিজেপিকে দিল্লি থেকে উৎখাত করার ডাক দিলেন, এগুলো নিঃসন্দেহে প্রাপ্তি। তো নতুন স্লোগান বললেন, জব্দ হবে স্তব্ধ হবে। তো বিজেপিকে নিয়ে স্তব্ধ করে দেওয়া স্লোগান এই বাজারে তো এত জোর গলায় আর কেউ দিচ্ছে না, তো যেটুকু প্রাপ্তি তাই। তো যদি আমরা মহারাষ্ট্রে বিজেপির জায়গায় শিবসেনা আসছে সেই নিয়েই উল্লসিত হতে হতে পারি, কি দিনকাল তারা একজোট হয়েছে এই নিয়েই দিন উদ্বেলিত হতে পারি, উৎফুল্ল হতে পারি। তো পশ্চিমবঙ্গের সজোরে এই স্লোগানগুলো উঠছে, এ নিয়ে নিশ্চয়ই আমরা উৎফুল্ল হতে পারি। কিন্তু বাংলাকে সর্বজন বাংলাকে সরকারি সরকারি ভাষা হিসেবে, একমাত্র সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দিলে, সরকারি চাকরিতে বাংলার অধিকার সুনিশ্চিত করলে, বাংলা পরীক্ষা দিতে হলেই দিতে হওয়াটা নিশ্চিত করলে এবং ভূমি সংরক্ষণ ভূমি সন্তান সংরক্ষণটা এর সঙ্গে অব নিশ্চিত করলে সর্বাঙ্গ সুন্দর হতো ব্যাপারটা। তো সেইটা হলো না, আশায় থাকবো কোনো একদিন হবে। তো আজকে এইটুকুই। আজকের ভিডিওটা খুব সম্ভবত একটু লম্বা হয়ে গেল, তো আজকে আর লম্বা করব না। তো এটা ব্যক্তিগত খানিকটা স্মৃতি, কিন্তু তার মধ্যে খুব বেশি কিছু ভুল নেই বলেই আমার ধারণা। যারা শুনলেন সবাইকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেল অবশ্যই করুন, আমাদের সাইটে আসুন, লিখুন, পড়ুন, আমাদের সঙ্গে জুটে যান। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।